হাই ফ্রেন্ড, দেখো এখন 6:30 বাজে। আমরা এখন বললা যাওয়ার জন্য স্টেশনে চলে এসেছি। এই দেখো সবাইকে, এই দেখো, এই দেখো। তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো আমি। হাই সবাইকে, আমরা এখন বললা যাচ্ছি। বললা যাওয়ার জন্য দেখো সবাই স্টেশনে চলে এসেছি। এই দেখো আমার মা, ছেলে, এই যে আমার দিদি, আমার ছেলে, ওই যে আমার হাজবেন্ডটা, সবাই আমরা চলে এসেছি। এখন আমরা ট্রেন আসবে, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি।
কি হলো, একজনের কাছে না জয়ন্তর ওখানে একজন সিগারেট নিচ্ছিলাম, ই করলাম কি না, বললো তো তুই তো মদ না, জিনিস নিয়ে চলে যা, একটা একটা করে গাঁজা দিয়ে সিগারেট পরে খাবো। ভালো করে গেছিলাম।
দেখো সবাই, বললা যাওয়ার পথে ট্রেনের কি পরিস্থিতি, কি সুন্দর ট্রেনটা হয়ে আছে।
আমার দিকে তাকাও, আমি ঘুমাচ্ছি।
এই দেখো আমার জামাইবাবু কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, আমাদেরকে দেখে নাও। এই দেখো সবাই, আমরা বললাতে নেমে পড়েছি। দেখো কি পরিস্থিতি। এখন আমরা বললা মন্দিরের দিকে রওনা দিব।
আমাদের মেডিকেল ব্যবস্থা শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা দেখে পড়ে নষ্ট করেছেন, এদিকে চলে এসেছেন। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিয়ে যাবে।
আমি মজা বলছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা আমার ফোন কর।
এই দেখো বললা মন্দিরের সামনে আমরা চলে এসেছি।
পিটু, পিটু, শালিক, গৌতম, তোরা যে বললাম মেন অফিস আছে, সেখানে চলে যাবি, ওখানে দাঁড়ায় আছি। পিটু, শালিক, গৌতম, বিজয়, তোরা চলে আয় মেন অফিসের সামনে, এখানে দাঁড়ায় আছি।
আজ রাত দুর্গা ধামাকা সহ যারা যারা যাত্রা দর্শন করে মস্ত করেছেন, অতি শীঘ্র এসে টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করুন। আমাদের আনন্দমেলার ধামাকা শুরু হয়ে গেছে।
করে দিয়ে গেছে তো। আগে পতাকা রাখতেই তো পারতো না।
দেখো এই জায়গাটা কেমন লাগছে বলো।
এই তো তাবিজ করা আছে ওদের।
এখানকার সম্পূর্ণ জায়গাটা আমার মাসি।
হয় না বলে এখন খুব কম হয়। এদের যে নাগ বংশ রে, এরা নাগ বংশ তো। এদের বললাম তো, এটা গোটাটা এরিয়া এর বাবা জমিদার ছিল, এর শ্বশুর। এরা দুটা ভাই, ওই অশ্বিনী কুমার আর তোর শ্বশুরের নাম কি ছিল রে?
অনেক এখানকার জমিদার।
নিতাই। এরা দুই ভাই কাকা কাকা জ্যাঠা।
কুমারগঞ্জ এসছি আমরা।
গোটা অংশটা এদের।
কালকে বললাতে ছিলাম, আজকে দ্বিতীয় দিন
এর তো ভাগ হলো না, এর ভাগ হলো, এরা অনেকগুলো ছেলে পেলে, ও তো একাই।
আমরা কুমারগঞ্জ এসছি।
দেবু, এটা যদি মালদায় থাকতো আমাদের, তাহলে অনেক কাজ হয়ে যেত।
এগুলা এগুলা। চল আগে চল।
ফোন পে পাঠিয়ে দিলে হবে?
কেমন লাগছে জায়গাটা? আমরা গ্রাম ঘুরতে এসেছি এখানকার।
না না, তাহলে কি বলতো, আমি তোর এই নাম্বারটাতে পাঠিয়ে দিচ্ছি।
দেখো ওখানে আলু চাষ হচ্ছে, এটা আলুর জমি।
ধারে তো পুতা হয়েছিল, তাই জন্য ওদিকে যেতে ভয় লাগে। অনেকক্ষণ হলো, অনেক।
নাম্বার বল।
দেখো আমার এটা মাসির আদি বাড়ি, এখন এই বাড়িটাতে কেউ থাকে না।
8095532। Rajen Kumar Nandi.
ঠিক আছে,
ঠিক আছে।
কেন হয় বলবো? বালিগুলো জমে যায় ঠান্ডায়, বালিগুলো ঠান্ডায় জমে যায়, বুঝলি?
কি হয়েছে তোমার? কি হয়েছে এর গো?
এটা তিস্তা
কার কি যে
এই যে চুলকাচ্ছে কেন?
নদী।
ও না, তিস্তা তিস্তা। আমাদেরকে দেখো, আমাদেরকে দেখো।
হাই, আমরা আসছি, যাচ্ছি ওইঠে।
হাই।
এখন বালুঘাটের দিকে রওনা দিচ্ছি। কুমারগঞ্জ থেকে বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 3:30। আমরা টোটো রিজার্ভ করে নিয়েছি, এখান থেকে সোজাই যাব হচ্ছে বালুঘাট।
ওই আমার খেলনাটা তো নিয়েছিস না?
সব আছে রে বাবু, সব খেলনা আছে।
খালি তোর ঝাঁকিটা না, ফলগুলো নিয়েছিলাম, শুধুমাত্র ফলগুলো ঢুকিয়েছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, সব ঢুকাই নিচ্ছি, ঝাঁকি মাকি সব ঢুকাই নিচ্ছি।
খেলা রাখতে পারো দাদা, আমি খেলা।
বাপরে, রে। হাত ঢুকা, হাত ঢুকা, ব্যাগের ভিতরে হাত ঢুকা।
হাই সবাইকে, দেখো এখানে পতিরামে এখানে মিনি সিঙ্গারা পাওয়া যায়। কেউ যদি খেতে চাও পতিরামে এখানে চলে এসো। দেখো আমরা সবাই টোটো দাঁড় করিয়ে এখানে সবাই খাচ্ছি। দেখো এই দেখো দিদি খাচ্ছে, মা খাচ্ছে, এই দেখো আমার ছেলেরা সবাই ফুচকো খাচ্ছে।
এই জল, এই জল ছাড়া দিতে বলো তো, জল ছাড়া দিতে বলো।
জল ছাড়া খাও।
ঠিক আছে সবাইকে বাই।